তো আমরা সব মায়েরাই বাচ্চাদের ডাইপার নিয়ে একটা ইনসিকিউরিটিতে ভুগি সে শুরুর দিন থেকে, মানে একদম নিউবর্ন থেকে শুরু করে যতদিন ডাই একটা বাচ্চার ডাইপারের প্রয়োজন হয় ততদিন পর্যন্ত। তো আমি একটু টেকনিক্যালি যদি বলি, হ্যাঁ শ্রীনিকা যদি বলো শ্রীনিকা কোন ডাইপার পরেছে, তো শ্রীনিকা বরাবরই প্যাম্পাস পরে এসছে। তো রিসেন্টলি ওকে আমি প্যাম্পাসটা আর ট্রাই করাচ্ছি না, রিসেন্টলি ও অন্য প্যান্ট পরছে, শপিং মলে যেগুলো পাওয়া যায় সেগুলোও পরে। আমি দেখছি যে ওর কোনো সমস্যা হচ্ছে না, সেই জন্য আমি ওকে অন্য কিছু ট্রাই করাচ্ছি, কারণ প্যাম্পাসটা সবথেকে কস্টলি একটা ডাইপার। তো যাই হোক, শুরুর দিন থেকে এই প্রবলেমটা বাচ্চাদের মধ্যে থেকে থাকে এবং মায়েদেরও যথেষ্ট ইনসিকিউরিটি থাকে যে এই এই ডাইপারে র্যাশ হতে পারে, সমস্যা হতে পারে কোনো। কিন্তু একটু টেকনিক্যালি যদি ডাইপারটা বাচ্চাকে ইউজ করানো হয় তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না। শ্রীনিকার এখন আড়াই বছর বয়স, ও কিন্তু কোনো দিন কোনো র্যাশ ক্রিম ওর লাগেনি, কোনো দিন ওকে ইউজও করতে হয়নি, যদি একটু টেকনিক্যালি বাচ্চাকে পড়ানো হয়। তো টেকনিকটা কি, সেটা হচ্ছে বাচ্চাকে চেষ্টা করবে শুধু ঘুমের সময়, ও যখন দুপুরবেলা এবং রাত্রিবেলা ও যখন ঘুমোচ্ছে, হ্যাঁ আমি জানি একদম নিউবর্ন বেবিদের ক্ষেত্রে এটা কখনোই পসিবল না, তার কারণ ওরা তখন বেশিরভাগ টাইমটাই ঘুমায়। তো একদম নিউবর্ন না, নিউবর্ন থেকে যখন একটু ও গ্রো করতে একটু সলিডটা স্টার্ট হলো, সেই সময় যখন দুপুরবেলা রাত্রিবেলা ঘুমাচ্ছে বা যেই টাইমটায় ও ঘুমাচ্ছে সেই টাইমটাই ডাইপারটা ওকে দাও। বাকি সময়টা চেষ্টা করো অন্তত দিনে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত দশ থেকে বারো ঘন্টা ওকে একটুখানি ফ্রি রাখার। যদি এটা তুমি একটু মানে কেয়ারফুলি মায়েরা করতে পারে বা বাড়িতে যিনি থাকেন যদি একটু করতে পারেন, তাহলে কিন্তু র্যাশের কোনো সমস্যা হয় না। আর র্যাশটা মেনলি হয় কখন, যখন ডাইপারটা ওভারলোড হয়ে যায়। ওভারলোড হয়ে গিয়ে সেই ডাইপার যখন বাচ্চা পরে থাকে তখনই কিন্তু মেনলি তখনই র্যাশের সমস্যা হয়। আবার কিছু কিছু বাচ্চার স্কিন প্রচণ্ড সেন্সিটিভ হয়, তাদের এমনিতেও হতে পারে। তো সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে আলাদা ব্যাপার, সেটা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তোমরা র্যাশ ক্রিম ট্রাই করবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয় ডাইপারটা যখন ওভারলোড হয়ে যায়, কারণ ডাইপার ওভারলোড কস্টলি প্রোডাক্ট, আমরা সবাই চেষ্টা করি একটু সাশ্রয় করার। তো যাই হোক, ওভারলোড হয়ে যাওয়ার আগেই তোমাকে বাচ্চার ডাইপারটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ডাইপারের ভিতরে যে জেলটা থাকে সেই জেলটা যখনই ইউরিনটা গিয়ে জেলটা পুরো ফুলে উঠছে এবং ডাইপারটা লোডেড হয়ে যাচ্ছে, তখনই ওর ইন্টিমেট এরিয়াতে তোমার একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে এবং যার ফলে ওর র্যাশটা সৃষ্টি হচ্ছে ওখানে। সেই জায়গাটা অবধি যেতেই দেওয়া যাবে না, তার আগেই তাকে ডাইপারটা চেঞ্জ করে দিতে হবে। এবং মোটামুটি যদি দশ ঘন্টা ওকে ডাইপার ফ্রি রাখতে পারো, র্যাশের কোনো সমস্যা হবে না। যদি কোথাও কোথাও একটু র্যাশ হয়, আমি শ্রেণীকাকে যেটা অ্যাপ্লাই করেছি কোনো র্যাশ ক্রিম দিইনি, আমি জাস্ট রাত্রে শোয়ার সময় ওকে একটু বোরোলিন লাগিয়ে ডাইপারটা পরিয়ে দিতাম যদি র্যাশ দেখা যেত কোনো জায়গায়। ওর বেশিরভাগই হয়নি, খুব সামান্য এক দুবার হয়েছিল, কিন্তু আমি বোরোলিন লাগিয়ে টানা দুই তিন দিন বোরোলিন লাগিয়ে ওকে ডাইপার পরিয়ে শুইয়ে দিয়েছি, আর দুই তিন দিনের মধ্যেই ওটা একদম ঠিকঠাক হয়ে যায়। তো কোনো সমস্যা নেই, একটু টেকনিক্যালি ডাইপারটা বাচ্চাকে পরাও, আর তাহলে কোনো সমস্যা হবে না।